তিন হাজার টাকার মধ্যে কি করলাম, দুই হাজার ফেলে দিলাম, তাও আর পাঁচশো অ্যাড করলাম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই সবগুলো প্রোডাক্ট একসাথে পাবেন মাত্র পনেরোশো টাকায়। সো জি ভাই, মাত্র নয়শো নিরানব্বই টাকার প্যাকেজ দেখতে দেখতে কি আপনার কান ঝালাপালা চোখ নষ্ট হয়ে যাচ্ছে।
এ তো মাথা নষ্ট অফার ভাই।
একই প্রোডাক্ট বারবার ঘুরে ফিরে দেখাচ্ছে আপনাকে মাত্র নয়শো নিরানব্বই টাকা বলে। এবার নিয়ে আসছি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এরকম সুন্দর একটা প্লান্টার, দেন হচ্ছে লাইটিং বাবুই পাখির বাসা, এরকম সুন্দর প্লান্টার এবং হচ্ছে আরো ফুলের টপ, অনেক কিছু নিয়ে, যেগুলো রেগুলার প্রাইসে হচ্ছে তিন হাজার টাকা দাম, এগুলো কিন্তু একত্রে আমাদের special package triple nine triple nine special package অর্ডারে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। বিয়ার
কি রনি ভাই, টাকা পয়সার কিসের হিসাব করেন এত?
আরে ভাই, এই সবগুলো প্রোডাক্ট তিন হাজার টাকার প্রোডাক্ট। সো এই পনেরোশো টাকা প্যাকেজে কি কি পাবেন সেটাই দেখাতে যাচ্ছি। এরকম সুন্দর অ্যাস্থেটিক লুকের লুকিং এর একটা ওয়াল প্লান্টার পাবেন, যে কোনো একটা। আমি দেখাচ্ছি আপনার কালারগুলো, যে কালারগুলো অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে সেই কালারটাই কিন্তু আপনাকে দেওয়া হবে। প্রতিটা কালারই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর একটা ওয়াল প্লান্টের সাথে কিন্তু ওয়াল ক্লিপ ডেফিনেটলি পাবেন। এছাড়াও টোটাল বিশটা আইটেম পাবেন মাত্র পনেরোশো টাকায়। ভিউয়ার্স, এই অফারটা মাত্র বিশ জনের জন্য থাকবে, বিশ জন পাবেন, প্রথম বিশ জন অর্ডারকারী কিন্তু এই অফারটা পাবেন। এই এই প্লান্টারের মধ্যে যে কোনো একটা প্লান্টার যেটা অ্যাভেলেবেল থাকবে আমি দেখাচ্ছি, সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম একটা প্লান্টার, দেন হচ্ছে এরকম একটা প্লান্টার, দুইটা নিতেই কিন্তু আপনার পনেরোশো টাকার উপরে খরচ করতে হবে যে কোনো পেজে। এরপরে কি পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে গিফট। গিফটের যে প্রোডাক্টগুলো কি কি আমি দেখাচ্ছি। এই লাইটিং বাবুই পাখির বাসা, লতা পাতা এবং দুইটা পাখি সহ, সাথে কিন্তু একটা ওয়াল ক্লিপ থাকবে যেটা ওয়ালে আর ড্রিল করতে লাগাতে হবে না। এরকম সুন্দর একটা ওয়াল প্লান্টার পাবেন, বাবুই পাখির বাসা পাবেন, দুইটা ওয়াল প্লান্টার পাবেন এবং এই সুন্দর যে লতাটা আপনারা এই ছয় সাত ফিট একটা লতা পাবেন। দেন হচ্ছে একটা হোম সুইট হোম পাবেন, এটাও কিন্তু এই অফারে থাকবে। এই হোম সুইট হোম লতা পাতা সহ একটা ওয়াল ক্লিপ সহকারে। দেন হচ্ছে এই পিভিসি বোর্ড পাবেন, এরকম সুন্দর সুন্দর দুইটা দুইটা পিভিসি বোর্ড, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইন থাকবে, দুইটা পিভিসি বোর্ড। এবং আমাদের মোস্ট ডিমান্ডেবল যেটা, এটা হচ্ছে একটা ওয়াল প্লান্টার, সাথে কিন্তু একটা ফুলের টপ পেয়ে যাবেন। একটা দেয়াল ডেকোরেশন করতে যা যা লাগে, বাসা বাড়ি অফিস কিংবা রেস্টুরেন্ট ডেকোরেশন করতে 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 চাচ্ছেন, আপনার প্রিয় মানুষকে গিফট করছেন, তার দেয়ালে যতদিন এই প্রোডাক্টগুলো ঝুলে থাকবে লাইফ টাইম আপনি তার মনের মধ্যে গেঁথে থাকবেন লাইফ টাইম। ভিউয়ার্স, এরকম সবগুলো প্রোডাক্ট কিন্তু একটা অ্যাস্থেটিক লুকে আপনার বাসা বাড়ি অফিস কিংবা রেস্টুরেন্টে একটা সুন্দর ভিউজ চলে আসবে। তবে এই সবগুলো প্রোডাক্ট কিন্তু যেগুলো অ্যাভেলেবেল থাকবে ডেফিনেটলি সেগুলো কিন্তু আমাদের দেওয়া হবে, because of এগুলো চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট, সবসময় কিন্তু সব কালারগুলো থাকে না। তারপরে যদি আপনার স্পেশাল কোনো ডিমান্ড থাকে তাহলে কিন্তু আমরা অবশ্যই যদি থাকে রিকোয়ারমেন্ট ফুলফিল করতে চেষ্টা করবো। এই সুন্দর প্রোডাক্টগুলো বিশটা প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা, অনলি বিশ জন মানুষ, প্রথম যে বিশ জন অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। কি কি পাবেন আমি আবার দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখেন। এরকম সুন্দর একটা ওয়াল প্লান্টার যেটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা যে কোনো দোকানে বিক্রি করবে।
এরকম সুন্দর একটা ওয়াল প্লান্টার, এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা যে কোনো দোকানে বিক্রি করবে। চাইলে এগুলো ইন্ডিভিজুয়ালি আমাদের থেকে কিনে নিতে পারবেন। এবং হচ্ছে ওয়াল প্লান্টার এটা পাবেন দুইটা পিভিসি ওয়ালবোর্ড আট ইঞ্চি বড়টা, এবং এই সুন্দর প্লান্টার সহ ফুল কিন্তু পাবেন দুইটা, এবং হচ্ছে একটা লতা পাবেন, দেন হচ্ছে হোম সুইট হোম পাবেন, এবং হচ্ছে বাবুই পাখির বাসা পাবেন। টোটাল বিশটা আইটেম, এক এক করে গুনলে বিশটা আইটেম পাবেন মাত্র পনেরোশো টাকা। অনলি বিশ জনের জন্য মাত্র তিন দিন এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। আমাদের দেড় লক্ষ ফলোয়ার্স পূর্তি উপলক্ষে কিন্তু এই অফারটা দেওয়া। Special package ninety nine nine nine, নয় হাজার নয়শো নিরানব্বই, ট্রিপল নাইন যেটাকে বলে, স্পেশাল প্যাকেজ ট্রিপল নাইন কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। এর সাথে কিন্তু আপনি যদি দুইটা বা তিনটা প্যাকেজ নেন সেক্ষেত্রে কিন্তু আরো একটা ফুলের টপ, দুইটা প্রোডাক্ট নিলে কিন্তু ফুলের টপ কিন্তু গিফট পাচ্ছেন। এবং আমাদের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ারকারী যে বা যিনি হবে তার জন্য কিন্তু সম্পূর্ণ একটা প্যাকেজ টোটালি গিফট পাবেন। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী যে হবেন টোটালি এই সম্পূর্ণ পনেরোশো টাকার প্যাকেজ, ডেলিভারি চার্জ দেড়শো টাকা কিন্তু ঢাকার বাইরে, ঢাকা আশি টাকা, এই টোটাল প্রোডাক্টটা কিন্তু ফ্রিতে পাবেন। সো এই সুন্দর প্রোডাক্টটা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, স্পেশাল প্যাকেজ ট্রিপল নাইন, এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী হয়ে একটা স্পেশাল প্যাকেজ ট্রিপল নাইন জিতে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর ষোলো নাম্বার দোকান। আমাদের কিন্তু তিনশো প্লাস বড় বড় জায়ান্ট টাইপের বড় গাছের ডিজাইন রয়েছে। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের টবের কালেকশন রয়েছে। একেবারে পাঁচশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও মেটালের প্রোডাক্টও রয়েছে, ঘরের আইটেমে রয়েছে, বিভিন্ন ধরনের উইন্ডো টুইন্ডো, অনেক কিছু ওয়াল প্লান্টার প্রোডাক্ট রয়েছে। সেগুলো নিতে এখনই আমাদের শোরুমে চলে আসতে পারে এবং ফুল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একবার বাসায় গিয়ে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিব ইনশাল্লাহ। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।